গোহত্যা হচ্ছে কেন? মমতা বেগম জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হনুমান চালিসার পাঠ করতে দেওয়া হয়নি কেন? মমতা বেগম জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
বিধানসভার অধিবেশন চলাকালীন বিধানসভার বাইরে আচমকা হিন্দু সেবা দলের সদস্যরা বিক্ষোভ দেখাতে শুরু করে। সূত্রের খবর, সংখ্যালঘু সম্প্রদায়ের উৎসবকে কেন্দ্র করে যেভাবে গোটা কলকাতার একাধিক জায়গায়, তার মধ্যে অন্যতম 44 নম্বর ওয়ার্ডে জোড়াসাঁকো বিধানসভায় অলিতে গলিতে জমা জল কার্যত রক্তের লাল হয়ে গিয়েছে, সে নিয়ে তারা প্রতিবাদ জানান। তারা দাবি করে, এটা হিন্দু সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত আনে। তারা আরও দাবি করেন, প্রতিনিয়ত হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে। হিন্দু সেবা দলের সদস্যরা বিধানসভার সামনে স্লোগান এবং বিক্ষোভ দেখাতে শুরু করে। পুলিশ আটকে দিলে তারা বিধানসভার বাইরে এসে বসে পড়ে এবং হনুমান চালিসা পড়তে শুরু করে।
আজকে কেন আন্দোলন করছিলেন এখানে? কেন আন্দোলন করছেন?
আমাদের রেগুলার বিগত কালও আমরা আন্দোলন করেছি হনুমান চালিসা পাঠের জন্য। আমি দুর্গাপুজো করেছি 2023 সালে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে। আমরা কোথায় বসবাস করছি? পাকিস্তানে? পাকিস্তানে না বাংলাদেশে?
আজকের বিধানসভার সামনে কেন আন্দোলন করছেন?
বিধানসভার এই মুখ্যমন্ত্রী, এই সমস্ত বিধায়ক, কাউন্সিলর যত ব্যক্তিরা আছে, ওরা ভোট পাবে না। যারা হিন্দুর সাথ, তাদের সাথে হিন্দু সমাজ।
Bureau report, Jazzbaat24Bangla.